আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার কি গ্যাস, পেট ফোলা, ওজন বাড়া, অকারণ ক্লান্তি এই ধরনের উপসর্গ থাকে? অনেকে ভাবেন যে এগুলো তো খুবই নরমাল বা খুবই সাধারণ বিষয়, কিন্তু আপনি জানেন কি যে এই লক্ষণগুলোর পেছনে চুপচাপ লুকিয়ে থাকতে পারে fatty liver বা লিভারে অতিরিক্ত চর্বি জমে যাওয়া। সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে যে ফ্যাটি লিভারে শুরুতে আসলে কোনো উপসর্গ থাকে না বা ব্যথা থাকে না। রোগী অনেক সময় বুঝতেই পারেন না যে তার শরীরে বা তার লিভারে এরকম চর্বি আস্তে আস্তে জমা হতে শুরু করেছে। আর সে কারণে আজকে আমি আপনাদেরকে বলবো fatty liver নিশ্চিত করতে কোন কোন টেস্ট করা দরকার, কোনটা কেন দরকার আর কোন রিপোর্ট দেখে আপনাকে সতর্ক হতে হবে। প্রথমে একটু বুঝে নিই আমরা যে fatty liver মানে আসলে কি। fatty liver মানে হচ্ছে যে লিভারের ভেতরে অতিরিক্ত চর্বি জমে যাওয়া। এটা হতে পারে অনেক বেশি চিনি খেলে, ওজন বেশি হলে, আপনার ডায়াবেটিস থাকলে, আপনি স্ট্রেস থাকলে বা আপনি মানসিক চাপের মধ্যে থাকলে, অ্যালকোহল খেলে কিংবা ভুল জীবনযাপন বা রং লাইফস্টাইলের ভেতরে থাকলে। আর এটা বুঝতে শুধু লক্ষণ নয়, টেস্টগুলো কিন্তু খুবই জরুরি একটি বিষয়। কি কি টেস্ট আমরা করতে পারি? Test number 1, liver function test বা LFT। এটাই প্রথম ধাপ। এই টেস্টে দেখা হয় sgpt, যেটার আরেকটা নাম হচ্ছে alt, অথবা sgot, যেটার আরেকটা নাম হচ্ছে ast। এছাড়াও বিলিরুবিন এবং অ্যালকালাইন ফসফেটেজ। এটার কাজ কি? এটা লিভারের কোষে ক্ষতি হচ্ছে কিনা সেটার ইঙ্গিত দেয়। অর্থাৎ liver function test দেখে একটা প্রাথমিক ধারণা করা যেতে পারে যে লিভারের কোষে কোনো ক্ষতি হচ্ছে কিনা। মনে রাখবেন, fatty liver থাকলেও অনেক সময় কিন্তু LFT নর্মাল থাকতে পারে। তাই LFT নর্মাল মানেই লিভার একদম ঠিকঠাক, এটা কিন্তু ধরে নেওয়া যাবে না। টেস্ট নাম্বার 2 বা 2 নাম্বার টেস্ট হচ্ছে ultrasound. fatty liver ধরার সবচেয়ে কমন টেস্ট হচ্ছে USG বা ultrasound whole abdomen. এই টেস্টে দেখা হয় লিভারে চর্বি জমেছে কিনা এবং কতটুকু চর্বি জমেছে সেটার একটা আন্দাজ করা যায়। অর্থাৎ মাইল্ড, মডারেট বা সিভিয়ার fatty liver, এই ধরনের একটা গ্রেড কিন্তু আল্ট্রাসাউন্ড অ্যাবডোমেন থেকে বোঝা যায়। কেন এটা দরকার? এটা দরকার কারণ চোখে দেখা যায় এমনভাবে লিভারের গঠন কিন্তু এই টেস্টের মাধ্যমে বোঝা যায়। fatty liver সন্দেহ হলে এই টেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেস্ট নাম্বার 3 বা 3 নম্বর টেস্ট হচ্ছে fasting blood sugar বা হিমোগ্লোবিন A1C।
fatty liver ডায়াবেটিসের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। এটা কেন দরকার? এটা দরকার কারণ রক্তে চিনি বেশি থাকলে লিভারে ফ্যাট জমে, insulin resistance বোঝা যায়। অনেক সময় ডায়াবেটিস না থাকলেও হিমোগ্লোবিন A1C একটু বেশি থাকে, এটাই ফ্যাটি লিভারের ইঙ্গিত। টেস্ট নাম্বার 4 বা 4 নম্বর টেস্ট হচ্ছে lipid profile. এখানে দেখা হয় ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল, LDL, HDL। এটা কেন দরকার? রক্তে ফ্যাট বেশি মানেই লিভারে ফ্যাট জমার ঝুঁকি বেশি। বিশেষ করে উচ্চ ট্রাইগ্লিসারাইড ফ্যাটি লিভারের বড় একটি কারণ। টেস্ট নাম্বার 5 বা 5 নম্বর টেস্ট হচ্ছে fibroscan বা elastography. এই টেস্টটা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন না। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে লিভারে শুধু ফ্যাট নয়, কোনো ফাইব্রোসিস আছে কিনা বা লিভার শক্ত হয়ে ছোট হয়ে যাচ্ছে কিনা, সংকুচিত হয়ে যাচ্ছে কিনা, elastography অথবা fibroscan থেকে এ ধরনের একটা ধারণা পাওয়া যায়। এই টেস্টটা ব্যথাহীন, আধুনিক এবং লিভার বায়োপসির বিকল্প হিসেবে অনেক সময় ব্যবহার করা হয়। যদি fatty liver অনেক দিনের হয়, এই টেস্টটা কিন্তু তখন অনেক হেল্প করতে পারে। টেস্ট নাম্বার 6 বা 6 নম্বর টেস্ট হচ্ছে সেরাম Ferritin. অনেক ক্ষেত্রে ফ্যাটি লিভারে Ferritin বেড়ে যায়। এটা কেন দরকার? শরীরে প্রদাহ আছে কিনা, লিভারে আয়রন জমছে কিনা, এই টেস্টের মাধ্যমে সেটা বোঝা যায়। টেস্ট নাম্বার 7 বা 7 নম্বর টেস্ট হচ্ছে থাইরয়েড ফাংশন টেস্ট, যেমন TSH। অনেকে জানেন না যে থাইরয়েডের সমস্যা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। এটা কেন দরকার? মেটাবলিজম ধীর হলে লিভারে ফ্যাট জমে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই টেস্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে যে সব টেস্ট সবার কিন্তু দরকার হয় না। লক্ষণ, বয়স, ওজন এবং রিপোর্ট দেখে আপনার ডাক্তার ঠিক করবেন যে আপনার জন্য ঠিক কোন টেস্টটি প্রয়োজন। নিজে নিজে সব টেস্ট করার চেষ্টা করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ বা ডাক্তারের অ্যাডভাইসই হচ্ছে আপনার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। fatty liver একদিনে হয় না, একদিনে ভালোও হয় না, কিন্তু সময় মতো টেস্ট করলে এটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। লিভার চুপচাপ সহ্য করে, কিন্তু আপনি একে অবহেলা করবেন না। এই ভিডিওটি যাদের গ্যাস, পেট ফোলা, ওজন বাড়া, ডায়াবেটিস এসব সমস্যা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কোন টেস্টটি আগে করিয়েছেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না।
আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সব সময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনকে পাঠাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.